হ্যালো, আসসালামু আলাইকুম। সবার সাথে ঈদের দিনের ব্লগ শেয়ার করে ফেলেছি। এবার চলে এসেছি ঈদের দ্বিতীয় দিন কিভাবে কাটিয়েছি। ঈদের দ্বিতীয় দিন ঘুম থেকে উঠে কোনো মতে রেডি হয়ে গিয়েছিলাম, একদমই সময় পাইনি যেহেতু ঈদের দিন একটু লেট নাইটে ঘুমিয়েছিলাম। আর ঈদের দ্বিতীয় দিন আমরা দেখতে যাব বরবাদ মুভি। ঈদের আগের দিন আমরা টিকিট পেয়ে গিয়েছিলাম লাকিলি, এবং আমাদের টাইম ছিল দুপুর দুইটায়। তো ঝটপট রেডি হয়ে আমি কোনো মতে আমার এগুলো একটু ভিডিও নিচ্ছিলাম, কারণ মন মতো রেডি তো হতে পারবো না জানি, ঘুম থেকেও লেট করে উঠেছিলাম। আর এর মধ্যে তো আপনাদেরকে গত ব্লগে বলেছি যে আমি চাঁদ রাত থেকে অসুস্থ হয়ে পড়েছিলাম। তো এই ব্ল্যাক কালারের কোয়ার্ড সেটটা আমি বের করে নিয়েছি। যেহেতু ঈদের দিন অনেক বেশি গরম ছিল, আমি আমার বড় বোনের দেওয়া একটি ড্রেস পরেছিলাম। তো এবার ঠিক করেছি যে সেকেন্ড ডেতে আমরা দুজন মিলে ম্যাচিং করে ড্রেস পরব। তো ঝটপট রেডি হয়ে নিয়েছি, তারপরও দেখতে আমাকে বেশ ভালো লেগেছে মাশাল্লাহ। তো আমরা দুজন মিলে একটু আমাদেরকে দেখে নিচ্ছিলাম, তো ঝটপট বেরিয়ে গিয়েছি। এই ভিডিওগুলো দেখে মনে হচ্ছে না যে আমি অনেক টাইম নিয়েছি। আসলে দুপুর দুইটায় যদি সিনেমার টাইম থাকে তাহলে কি এত রংঢং করার টাইম পাওয়া যায়? যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি আর রাস্তা তো পুরাই ফাঁকা। ঈদের দ্বিতীয় দিন আমি একটু রাস্তা ফাঁকা পেয়েছি, কিন্তু সন্ধ্যাবেলা থেকে মনে হয়েছে যে অনেক বেশি জ্যাম শুরু হয়ে গিয়েছিল। তো আমরা চলে গিয়েছিলাম উত্তরার সেন্টার পয়েন্টে, যেটা অনেক বিশাল বড় একটি শপিং মল করা হয়েছে, অনেক কিছু আছে, এখনও ওইভাবে ওপেন হয়নি। এই ঈদের উপহার সবার জন্য সিনেপ্লেক্সটা ওপেন হয়েছে। তো আমরা এটাতেই টিকিট কেটেছিলাম, যেহেতু আমার বড় বোন, দুলাভাই, আমার ভাই, ভাগিনা আমরা সবাই মিলে মুভি দেখব আর তাদের জন্য ইজি হবে। আর নতুন একটি সিনেপ্লেক্স ওপেন হয়েছে, ওটাতে দেখলে অন্যরকম একটা আনন্দ কাজ করবে। দুইটা থেকে সিনেমা শুরু আর দুইটায় গিয়ে আমরা পৌঁছেছিলাম। তো আপু ভাইয়া সবাই আমাদের জন্য ওয়েট করছিল, তাড়াহুড়ো করে আমরা ঢুকে গেলাম এবং ঢুকতে না ঢুকতেই দেখি মুভি শুরু হয়ে গিয়েছে এবং এত দুর্দান্ত সিন দিয়ে মুভিটা শুরু হয়ে গিয়েছিল। তো আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে অ্যাড দেখাচ্ছে, পরে দেখলাম যে না, মুভি শুরু হয়ে গিয়েছে। এবার ঈদে আমাদের দেশে কয়েকটা মুভি মুক্তি পেয়েছে, এর মধ্যে বরবাদ একটি। তো আমরা বরবাদ দেখে আসলে অনেক বেশি মজা পেয়েছি। আর রিভিউ নিয়ে কিছুই বলবো না, কারণ একটা সময় ছিল আমাদের দেশে আমরা সিনেমা হলে বাংলা সিনেমা দেখতে যেতে চাইতাম না, সেইখানে আমরা এখন ঈদের সময়টাতে ফ্যামিলিকে নিয়ে বাংলা মুভি দেখতে যাই, এটার থেকে বড় পাওয়ার কি আছে? তো ফ্যামিলি সবাই মিলে বাংলাদেশি মুভি দেখছি, এন্টারটেইন হচ্ছি, এর থেকে আসলে আনন্দপূর্ণ মুহূর্ত আর কিছুই হতে পারে না। মুভি দেখেছি, এন্টারটেইন হয়েছি, বেশ ভালো লেগেছে। সাকিব খানের অভিনয় অনেক বেশি ভালো লেগেছে। তুফান মুভির মতো বরবাদ মুভিটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। তো দর্শকরা সবাই অনেক খুশি। তো মুভি দেখা শেষ, এরপর আমরা বেরিয়ে পড়লাম। আমরা একটু আস্তে ধীরে বের হয়েছি, তারপর বের হয়েই আমরা ভাবছি যে এখন কিছু খাওয়া দাওয়া করা যাক, কারণ যেহেতু নতুন একটি শপিং মলে আমরা গিয়েছিলাম আর সেখানে শেফস টেবিল তো ওপেন হয়ে গিয়েছে। এই যে আমার দুলাভাইয়ের কর্মকাণ্ড, সে যে কত মজা করে, মাঝে মধ্যে তার মুড হলে সে অনেক মজা করে, মাঝে মধ্যে তার মুড হলে সে কোনো কিছুই করে না। যাই হোক, এই মুডটা ছিল বরবাদ মুভির পরের মুড আর কি, যে সে এতই মজা পেয়েছে। তো হলমুখী সবাই দেখে বেশ ভালো লাগছে। ইভেন কোনো টিকিটই পাওয়া যাচ্ছে না। আমরা যে কিভাবে লাকিলি টিকিটটা পেয়েছিলাম। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব, এক একজন এক একটা খাবে। তো আপু আর আরিশ তাদের মতো করে তারা চুজ করে নিয়েছে। তো আমি একটা খাবো, মহসিন আর একটা খাবে, এভাবে করে আমরা আমাদের মতো করে অর্ডার দিচ্ছি। আমি নিয়েছিলাম বার্গার, মহসিন পিৎজা লাভার, তো পিৎজা অর্ডার করেছে। তো এক একজনের খাবার এক এক সময় আসছে। তো আমরা যে সবাই মিলে ভালো একটা সময় কাটিয়েছি, একসাথে খাওয়া দাওয়া করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো এই যে শপিং সেন্টারটা নতুন করা হয়েছে, বেশ সুন্দর, অনেক বেশি ভালো লেগেছে। পুরোপুরি যখন আরও ওপেন করে দিবে তখন হয়তো বা গেলে আরও অনেক কিছু দেখতে পাবো। তো খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা আবার গেলাম একটি কফি শপে। সেদিন আমার আউটফিটের ছবি দেখে সবাই অনেক বেশি প্রশংসা করেছেন। আমি কিন্তু অলরেডি আমার আউটফিটের সব ডিটেলস দিয়ে দিয়েছি, এরপরও এই ব্লগের কমেন্ট সেকশানে আমি আবারও আপনাদের জন্য দিয়ে দিব। তো আমরা সবাই মিলে কফি নিলাম এবং গল্প করছি, বেশ ভালো একটি সময় কাটিয়েছি। আর আমি এত বড় সাইজের একটি কফি নিয়েছিলাম, তো শেষ করতে করতে অনেক টাইম হয়ে গিয়েছিল। তো কফি পান করে এরপর আমরা আপুর বাসায় চলে গেলাম, কারণ উত্তরায় গিয়েছি আর ঈদের দিন তো আপুদের বাসায় যাওয়া হয়নি। তো ঈদের পরের দিন সবাই একসাথে বাইরে সময় কাটিয়ে এখন আমরা আপুদের বাসায় চলে গিয়েছি। এবং যাওয়ার পরপরই আপু আমাকে ঈদ গিফট ধরিয়ে দিল, মহসিনকে গিফট দিল। এরপর আরিশের আবদার সিকোয়েন্স খেলবে মহসিনের সাথে। তো সবাই মিলে সিকোয়েন্স খেলছিল, আমি আর খেলিনি। তো সবাই খেলাধুলা করছে, এরপর আমাকে সালামি দিল, তো আমি তো সালামি পেয়ে খুশি। এখন আর বড়বেলায় সালামি পেলে অন্যরকম একটা আনন্দ কাজ করে। তো বাসায় ফিরে এরপর পায়েস খেলাম। তো দুপুরবেলায় সাকিব খানের মুভি আর রাতের বেলা সালমান খানের মুভি দিয়ে আমরা দিনটা কমপ্লিট করলাম।